This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
একটাই প্রশ্ন, যা গোটা বাংলার প্রশ্ন, শাহজাহান কোথায়? শাহজাহান কোথায়? পুলিশ জানেই না, টিকির সন্ধান নেই। কে বলছেন বাংলাদেশে পালিয়ে গেছে, তৃণমূলের নেতারা তো হাওয়া তুলছেন, যদি বাংলাদেশে যায় তাহলে কেন্দ্রের সরকার মানে বিজেপি শাসিত সরকার, তারা হেল্প করেছে। অথচ ওই এলাকার তৃণমূল প্রধান বলছে শাহজাহান পালানোর ছেলেই নয়, এক সপ্তাহ সময় দিন, সামনে আসবে। শুনুন হাজি সিদ্দিক মোল্লা কি বলছেন, ঠিক গতকাল যা বলেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
শুভেন্দুর জানা উচিত যে শাহজাহান পালানো ছেলে নয়। তা শাহজাহান দিল্লিতে যদি পালায়, তাহলে শাহজাহান হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে কি মানে উড়ে এলো? এখানে থাকেটা কি করে? শাহজাহান তো এলাকায় ঘুরে বেড়াচ্ছে, বিন্দাস ঘুরছে, সাধারণ কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছে, কিভাবে মানে দলের কোনো সমস্যা যেন এফেক্ট না পড়ে।
আপনার সঙ্গে দেখা করতে এসেছিলেন?
হ্যাঁ, এলাকায় ঘুরছে তো, এই রাস্তা দিয়ে যাওয়া আসা করছে, অনেক সময় আমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কোন রাস্তা দিয়ে? এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে সমস্ত এলাকায় ঘুরছে।
এই রাস্তা দিয়ে? মানে এই
শুনে একটা কথা পরিষ্কার বলে রাখি,
বেড়মজুর রামপুরের যে রাস্তা, এই রাস্তা দিয়ে উনি ঘোরাফেরা করছেন?
হ্যাঁ, সব জায়গায় ঘুরছে, সব এলাকায় ঘুরছে। আমার সঙ্গে দেখা হয়েছিল দু তিন দিন আগে, শনিবার কি রবিবার হবে আমার ওটা বলে মনে পড়ছে না। টেলার চলছে, তাকে ফাঁসানোর একটা চক্রান্ত চলছে। এই চক্রান্ত শিকার শাহজাহান আইনি ব্যবস্থা নিয়ে সে নিশ্চয়ই সামনে আসবে, সে নিশ্চয়ই সামনে আসবে। ও আপনারা এক সপ্তাহের মধ্যে দেখবেন শাহজাহান আপনাদের সঙ্গে মিট করছে।
শাহজাহান কালকে রাত্রি পর্যন্ত ছিল, শুনুন, বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিল, পারেনি। লুক আউট নোটিশ হয়েছে, বাংলাদেশ সরকারকেও সতর্ক করেছে এজেন্সি। ও কোথাও যেতে পারবে না। ও ছিল আপনার Sandeshkhali তে, আপনার Bermajur GP, 2 GP, BERMOJUR, Bermajur 2 GP প্রধান হাজি সিদ্দিক মোল্লা। হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে বেড়মজুর জিপি। তৃণমূল কংগ্রেসের নেতারাই কাল মিড নাইটে রাত্রে 1টার সময় আমাকে মেসেজ করে পাঠিয়েছে। এদেরকে ধরিয়ে দেবে লোক, জনগণই ধরিয়ে দেবে, চিন্তার কোনো কারণ নেই।
বুঝুন, বিরোধী দলনেতা গতকাল বললেন হাজি সিদ্দিক মোল্লার নাম, সিদ্দিক মোল্লা আজকে বলছেন এই তো চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে শাহজাহান। তো পুলিশ টের পাচ্ছে না? এই মুহূর্তে পুরনো অতিথিদের সঙ্গে আমার সঙ্গে যোগ দিয়েছেন অবসরপ্রাপ্ত পুলিশ কর্তা অরিন্দম আচার্য। অরিন্দম বাবু, আপনি এটাকে কিভাবে দেখেন? পুলিশ টের পাচ্ছে না, চোখের সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে একজন অভিযুক্ত?
দেখুন, প্রথম কথা যে সিদ্দিক মোল্লা না কি বক্তব্য রাখলেন, এগুলো কোনো ভ্যালুলেস, এগুলো কোনো গুরুত্ব দেওয়াই উচিত নয়। কেননা লোকাল পুলিশ স্টেশন কি আছে আপনি জানেন, একটা এফআইআর হয়েছে, on the basis of FIR তাহলে লোকাল পুলিশ স্টেশন নিশ্চয়ই সে অ্যারেস্ট করবে। কেন অ্যারেস্ট করছে না, কেন সোর্স এনগেজ করছে না? কিন্তু আপনাকে ম্যাডাম একটা কথা বলে দিই, এই যে কেসটা হয়েছে, এই কেসে যা পরিস্থিতি এখন বর্তমানে রয়েছে, সেখানে কিন্তু এই শেখ শাহজাহানের পালিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। কারণ আপনি জানেন ভেরি রিসেন্টলি কিন্তু আরো একটা অ্যাড হয়ে যাবে, সেটা হচ্ছে ফেমা। এই ফেমাটা হচ্ছে কি, যেটা ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট, সেটা কেন হচ্ছে? শঙ্কর আঢ্য থ্রু থেকে কিন্তু ওই হ্যান্ডরাইটিং থ্রু দিয়ে চলে আসবে। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে কোনো অবস্থাতে যেখানেই যাক, ওই যে বলছে না সারেন্ডার করবে, দেখা করবে, এগুলো ভ্যালুলেস। এখানে ইডি যে পিএমএলএ অ্যাক্টে যে অ্যাকশনটা শুরু করেছে, এর মধ্যে একটা প্রশ্ন থাকতেই পারে, সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন আসে যে সর্ষের মধ্যে ভূত রয়েছে, তাহলে বিনয় মিশ্র কি করে পালিয়ে গেল?
একদম।
It is also the fact. কিন্তু প্রশ্ন হচ্ছে বর্তমানে সিআরপিএফ এর জওয়ানরা যেভাবে মার খেয়েছে, যেভাবে আজকে ইডি অফিসার অ্যাসিস্ট্যান্ট কমিশনার আজকে মার খেয়েছে, যেভাবে আগুন লাগিয়ে দিচ্ছে, অ্যাটেম্প টু কমিট মার্ডার করেছে, এই ক্ষেত্রে যদি কোনো রিল্যাক্সেশন হয়, আমি আপনাকে বলে দিচ্ছি রিল্যাক্সেশন হয়, তাহলে ইডিকে কেউ বিশ্বাস করবে না। কারণ এত একটা গর্হিত কাজ, যে কাজ নাকি আমরা ভাবতে পারছি না। আজকে আমরা ইন্ডিয়ান পেনাল কোডে সারা ভারতবর্ষে অ্যাকশন নিচ্ছি, আইপিসিতে, সিআরপিসিতে, এভিডেন্স অ্যাক্টে, আর ফেমা এই যে অ্যাক্টটা শুরু হয়েছে পিএমএলএ 2002 সালে। শেষ করছি আপনাকে একটা কথা বলে, যে আপনাদের মনে রাখতে হবে যে ইডির তিনটে ইউনিট আছে, সেটা হচ্ছে FEMA, the foreign exchange management act, PMLA আমি আপনাকে বলে দিলাম। আরেকটা মারাত্মক আছে, সেটা হচ্ছে কফি পোসা, 1974-এ আছে conservation of foreign exchange and prevention of money smuggling activities act. কোথায় পালাবে, কোন জায়গাটা পালাবে? এই যে হোটেল করেছে বিভিন্ন জায়গায়, আপনি জানেন তাকে প্রুফ করতে হবে, সেই প্রুফটা তাকেই প্রমাণ করতে হবে যে অর্থ করতে গেল, ওটাকে বলে বার্ডেন অফ প্রুফ।
মানে তার মানে আপনার কথা অনুযায়ী শাহজাহান এলাকা ছাড়েনি, ছাড়তে পারে না। অঙ্কন আসছে এক্ষুনি।
এই বার্ডেন অফ প্রুফটা কিন্তু শাহজাহান শেখ এন্ড আদার্সকে প্রমাণ করতে হবে যে বিশাল সংখ্যক টাকা, সেই টাকা কি শঙ্কর দিয়েছে না জ্যোতির্ময় বাবু দিয়েছে, এগুলো তাদেরই প্রমাণ করতে হবে যে এই টাকা অর্থটা সোর্স অফ কালেকশন মানি।
একদম বুঝতে পেরেছি, আমি আসবো অরিন্দম বাবু। অঙ্কন,
দেখুন, মোঘল সম্রাট শাহজাহানকে যেমন ঔরঙ্গজেব একটা জায়গায় বন্দি করে রেখেছিল নিজের ক্ষমতাটাকে কুক্ষিগত রাখার জন্য, তেমনি কোথাও না কোথাও আপনি দেখতে পাবেন কালীঘাট, ক্যামাক স্ট্রিটে কোনো একজন ঔরঙ্গজেব রয়েছে যিনি তার সৈন্য সামন্ত দ্বারা, তার পুলিশ দ্বারা এই শাহজাহানকে কোথাও একটা আশ্রয় রেখেছে, যাতে তার ক্ষমতাটা ঠিক থাকে, তার ক্ষমতার চেয়ারটা যেন ঠিক থাকে। আপনি বলছেন এই শাহজাহান, এরা কে ছিল? একটা সময় অনিন্দ্যদাদের মতো তৃণমূলীরা একে হারমাদ হারমাদ, সিপিএম এর হারমাদ, আমাদের তৃণমূলদের মেরে দিচ্ছে, খুন করে দিচ্ছে বলে মিছিল করতো, মিটিং করতো। আজকে সেই সিপিএম এর ওই নেংটি ইঁদুরগুলোকে এনে এখানে এখন এরকম জল্লাদের মতো বানিয়ে দিয়েছে যে তারা এলাকায় ত্রাসের সৃষ্টি করছে।
বাঘ বাঘ বাঘ।
বাঘ, আমি তো সেটাই বললাম যে নেংটি ইঁদুর ছিল।
বিষয়টা হচ্ছে দুটো জিনিস বুঝতে হবে। বাম আমলে ছিল পলিটিসাইজেশন অফ ক্রিমিনালস, অর্থাৎ দুষ্কৃতীদের ওপর রাজনীতিকরণ হতো, রাজনীতির নেতারা দুষ্কৃতীদের নিয়ন্ত্রণ করত। এখন হয়ে গেছে ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স, অর্থাৎ রাজনীতিবিদদের দুষ্কৃতায়ন হয়ে গেছে, এখন দুষ্কৃতীরা রাজনীতি চালাচ্ছে।
চয়নদা, চয়নদা উত্তর দিন।
দেখুন, এই যে সময়কার কথা বলছে সে সময় অঙ্কন কতটুকু বড় আমি জানি না, কিন্তু এই ধরনের কথাবার্তা বলার খুব একটা যৌক্তিকতা অন্তত জাহাঙ্গীরের ক্ষেত্রে বা এই শাহজাহানের ক্ষেত্রে আছে বলে মনে হচ্ছে না।
শাহজাহান,
যাই হোক, সেটা অঙ্কন বলছে, অঙ্কনের প্রমাণ করার দায়িত্ব। আমি এই বিষয়ে তর্কে গেলে মূল বিষয় প্রসঙ্গটা হারিয়ে যাবে। সেটা হচ্ছে যে 8টা 15 মিনিটের মধ্যেই সেদিন প্রাতঃভ্রমণে বেরিয়ে উধাও হয়ে গিয়েছিলেন শাহজাহান।
শাহজাহান।
এক। দুই হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে অদ্ভুতভাবে দেখতে পাচ্ছি তৃণমূলের লোকেরা শুভেন্দু অধিকারীকে ফোন করে জানাচ্ছেন শাহজাহান কোথায় আছেন। তার মানে কি দাঁড়াচ্ছে বা ব্যাপারটা বুঝতে পারছেন কি? এবং ওরাই নাকি ওকে ধরিয়ে দেবেন। শুভেন্দুবাবু আত্মবিশ্বাসী এবং কার্যত আত্মবিশ্বাসী, এবং এই জায়গাটা স্পাই রাখা আছে, কোনো জায়গা কারা স্পাই সেসব অনিন্দবাবুরা খোঁজ নিন, খোঁজ নিয়ে জানতে পারবেন।
শুভেন্দু তো প্রায় প্রায় প্রতিটা বক্তব্যেই বলেন স্পাই রাখা আছে কালীঘাটের পাশে, সর্বত্র পুলিশ ফোর্সের মধ্যে।
আমরা যেটা বলি সেটা তো বারবার প্রমাণিত হয়ে যাচ্ছে, আপনারা তবু মানতে চান না। যাহা তৃণমূল তাহাই বিজেপি, যাহা বিজেপি তাহাই তৃণমূল। অঙ্কনদের মতো ছেলেরা খুব কষ্টটা।
এটা খুব সরলীকরণ হয়ে গেল না?
এটা সরলীকরণ, এটা কি আমি কোথায় সরলীকরণ করলাম? শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করতে পারেন না?
আচ্ছা চয়নদা, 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 আমি একটা জিনিস দেখিনি, তুমি যে এইটা বলছো চয়নদা, আমার 10 সেকেন্ডের একটা রিজয়েন্ডার নিয়ে নাও, একটা
জিজ্ঞেস করুন, আমাকে কিছু বলতে হবে না ভাই অঙ্কন, তুমি শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করো। আমি বলিনি এটা শাহজাহানের মতো এত
আরে নবীন প্রবীণে
রিজয়েন্ডার নিয়ে নাও।
শাহজাহান সিপিএম করতো টাইপের
এরকম ঝগড়া আমরা
না না
কথাবার্তা
চাই না। এক এক
চয়নদা,
বললে হবে না।
করে,
এক সেকেন্ড চয়নদা,
এটা শুভেন্দু অধিকারী অন এয়ার বলেছে,
এক এক করে। অঙ্কন,
আচ্ছা হ্যাঁ
এটা প্রমাণ করেছেন শুভেন্দু অধিকারী। ভেতরে লোক আছে তৃণমূলে, বিজেপির বা বিজেপির লোক আছে তৃণমূলে, এটা প্রমাণ করতে হবে অঙ্কন তোমাকে যে এটা ভুল কথা বলেছেন শুভেন্দু।
একদম একদম হয়েছে হয়েছে হয়েছে, আবার আমাকে বলতে দাও, একটু বলার সুযোগ দাও।
অঙ্কন, অঙ্কন।
বলো বলো ভুল বলেছেন, আমার অস্বীকার করার কিছু নেই।
আচ্ছা আমি এক সেকেন্ড বলতে দেবে। গৌতম দেব বলতেন না যে তৃণমূলের মমতা কি কথা বলছে, হিডকোর আন্দোলনের সময় সব খবর আমার কাছে আসে। তাহলে গৌতম দেবের সময় কি গৌতম দেব তৃণমূলের সাথে সেটিং এ থাকতেন? বা অনিল বিশ্বাস বলতেন তৃণমূলের ভেতরে কি কি আলোচনা হচ্ছে আমার কাছে খবর এসে গেছে, আমি সব নৈরাজ্য রুখে দেবো।
খুব খুব পরিষ্কার কথা, খুব পরিষ্কার কথা, খুব পরিষ্কার কথা।
আরে ভাই, শুভেন্দু অধিকারী বিরোধী
এটা তো
এমন
দলনেতা, তার কাছে
ইন্টেলিজেন্স, সরকারি দলের
পরিস্থিতি,
আসবে।
ইন্টেলিজেন্স থাকে, সরকারি দলের ইন্টেলিজেন্স থাকে।
শাহজাহানরা এত বড় বাঘ, এত বড় বাঘ শাহজাহানরা, তাদের জন্য নিয়মে বদল আনতে চলেছে। এবার থেকে এরকম নির্দেশ দেওয়া হয়েছে, সিআরপিএফ যেখানে যেখানে যাবে তারা সব সময় বর্ম পরে থাকবে, তারা মাথায় হেলমেট মাস্ট ব্যবহার করতেই হবে। ঠিক যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে ধরাচুরো না পরে কোথাও যাওয়া যাবে না। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, এরকম দেশের মধ্যে ম্যান্ডেটারি জম্মু কাশ্মীরে, মানে বাংলা কি তার থেকেও খারাপ অবস্থায় পৌঁছে গেল নাকি অনিন্দদা?
আরে পিওকে হয়ে গেছে, তৃণমূল বাংলাকে পাকিস্তান অকুপাইড কাশ্মীরের থেকে অবস্থা খারাপ করে দিয়েছে।
ছত্তিশগড়েও এরকম ম্যান্ডেট আছে, ছত্তিশগড়েও।
না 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 না, আমি একটা কথা বলি আপনাকে, শাহজাহান কোথায় আছে না আছে পুলিশ সেটা, আমি বলছি তো আসছি, পুলিশ সেটা দেখবে।
বাংলা কোথায় যাচ্ছে দিন দিন? আরে আপনি এটার উত্তর দিন।
কিন্তু চোর হয়েছে বলেছে আপনার বলা শেষ, কিন্তু চোর চিটিংবাজ ওই শুভেন্দু অধিকারী নাকি জানে।
কবে দেখবে? পুলিশ তো চাকরি প্রার্থীদের টেনে হিঁচড়ে বের করতে পারে,
তা শুভেন্দু অধিকারী জানে কোথায় আছে, তা উনি বলে দিচ্ছেন না কেন সিআরপিএফ কে?
পুলিশ ধরবে।
তো সিআরপি কে বলুক যে চোর চিটিংবাজ, চিটিংবাজ শুভেন্দু অধিকারী বলুক।
আচ্ছা আচ্ছা, সব তদন্ত করব আমরা, তোমাদের চোরগুলো পালাবে, ধরবো আমরা, সব আমরা করব, তোমরা কি করবে?
ব্যাপারটা সেটা নয়, শুনুন, ব্যাপারটা হচ্ছে কি, পুলিশ পুলিশের কাজ করছে, নিশ্চয়ই যদি যে অন্যায় করে থাকে তার নামে এফআইআর হয়েছে, পুলিশ যে কাজটা সেটা করবে।
চোরের সাম্রাজ্য তৈরি করবে?
কিন্তু সমস্যাটা অন্য জায়গায়, সমস্যাটা হচ্ছে বিজেপি এটা থেকে জলঘোলা করছে।
ও
দেখুন, শাহজাহান কি অপরাধ করেছে না করেছে সেটা তো কোর্টের বিষয়, আইনের
কি জলঘোলা করলাম?
মানে
বিষয়, নিশ্চয়ই হবে, নিশ্চয়ই
হ্যাঁ, কি
এত বড় করে
হবে।
কি অপরাধ?
কিন্তু
মারধর করলো, পালিয়ে গেল, এটা
এটা অপরাধ নয়,
না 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 না, কোথায় পালিয়ে গেছে?
কোর্টে হবে, কোর্টের বিষয়।
আরে ও কি বলতে চাইছে
শান্তি
পালিয়ে
পালিয়ে গেছে কোথায়?
শেষ করুক, শেষ
আক্রমণ
খুঁজে পাওয়া যাবে,
করুক প্লিজ।
অপরাধ নয়।
পালিয়ে গেছে কোথায়?
কি বলছেন?
আরে শেষ করুক অনিন্দদা, শেষ করুন,
কগনিজেবল হবে। অন্য এগুলো কি?
আরে
You are
শেষ করুন।
পালিয়ে গেছে কোথায়?
not criminal lawyer.
কি
আজকে পুলিশ
I am
বলছেন আপনি?
খুঁজছে, আজকে পুলিশ আরে বাবা আজকে না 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 না, আমি একটা কথা শুনুন, আজকে পুলিশ খুঁজছে, পুলিশ নিশ্চয়ই তাকে খুঁজে পাবেন।
afraid you are not criminal lawyer. Anindya, তুমি একজন রাজনীতিবিদ ভাই, কি করে খুঁজে পাবে?
পুলিশ খুঁজে পাবে কি করে?
আরে সেটা পুলিশের ব্যাপার তো,
আরে পুলিশের
আরে
কিন্তু
আরে সবাই
প্রোটেকশনে রয়েছে।
পুলিশই আশ্রয় নিয়ে রেখে দিয়েছে তো খুঁজে পাবে কোত্থেকে?
কিন্তু শুভেন্দু অধিকারী জানছে কি করে?
ওই তো সেটাই তো
তৃণমূলেরই
আমার তো এটাই
আমারও বক্তব্য,
প্রধান বলছে আমার
আরে জিজ্ঞাসা করুন,
আমারও প্রশ্ন।
সামনে রাস্তা দেখা গেছে,
পুলিশি
তৃণমূলের নেতা
আর পুলিশ
কগনিজেবল
জানেন,
চোখে দেখতে পাচ্ছে না।
তিনি বলছেন, তা
এবং শুভেন্দু জানা
তৃণমূলের নেতার খবরটা যে
তিনি যদি জানেন
অজানার মধ্যেই রয়েছে
সঠিক সেটা
তিনি বলে দিন,
শাহজাহান।
তো আপনার নেতা বলে দিল।
তা তিনি যদি জানেন তা তিনি বলে দিন।
এক মিনিট, এক মিনিট, আরে আপনি শুভেন্দু দিকে আঙুল তুলছেন, এই হাজি সিদ্দিক মোল্লা তো আপনাদের লোক, তিনিও তো বলছেন আমার চোখের সামনে দিয়ে ঘুরছে।
দেখুন, আবার আপনি কি মনে করেন যে হাজি সিদ্দিকুল্লাহ আর শুভেন্দু অধিকারী এক ক্যাটাগরি?
আরে তো তৃণমূলের
আরে খবরটা তো সঠিক রে
মানে উনি একটা বিরোধী
প্রধান, আরে
বাবা,
দলনেতা,
একই
ছেড়ে দিন না
উনি বিরোধী
কথা বলছেন,
ক্যাটাগরি, এ তো তৃণমূলের প্রধান।
দলনেতা, বুঝতে হবে, উনি বিরোধী দলনেতা।
একই কথা বলছেন দুজনে। আরে একই
তো
বিরোধী দলনেতার একটা
কথা বলছেন দুজনে,
তো বিরোধী
কথা, তার
একই কথা বলছেন, দুটো
দলনেতা
একটা তো নিশ্চয়ই
পতাকা আলাদা।
বিরোধিতা বশত বলতে পারেন,
পার্সোনেশন থাকবে, নাকি
একই কথা বলছেন, দুটো
আপনার দলের লোক
পাগলের মতো বকে যাবে?
পতাকা আলাদা।
বলছে, আপনার দলের লোক।
একই কথা বলছেন, দুটো পতাকা আলাদা।
না না, দলের লোক, ব্যাপারটা শুনুন, দলের
তুমি
সরলীকরণ নয়,
লোক কি বলছে, কোন একটা
আলোচনাটাকে ঘুরিয়ে দিতে
কি
ব্যক্তি কি
আপনার কথাতেই
বলছেন
চাইছো,
প্রমাণিত হলো
বলছে সেটা আলাদা কথা।
আপনি?
দুজনে একই কথা বলছেন।
আজকে শুভেন্দু অধিকারী
একই কথা তো
আপনি বলছেন
যে কথাটা
হাজিও
দুজন একই কথা
বলছে,
বলছে।
বলছেন, আমি সরলীকরণ করিনি তাহলে প্রমাণিত।
আজকে শুভেন্দু অধিকারী যে কথাটা বলছে সেটার সঙ্গে এটা এক হতে
আলোচনাটাকে
আরে সেটা তো
পারে
দুজনে একই কথা বলছেন, দুজনে একই
হাজি মোল্লাও বলছে।
আজকে শুভেন্দু অধিকারী বলছেন যে উনি জানেন কোথায় আছে, তা তো উনি বলে দিলেই পারেন।
কথা বলছেন, তৃণমূল বিজেপি একই কথা বলছে।
তা হাজি মোল্লা তো বলছেন আমার চোখের সামনে দিয়ে ঘুরছে, হাজিকে ধরছেন না কেন পুলিশ?
তার না না, দেখুন হাজি মোল্লা কি বললো,
পুলিশ চোখে ঠুলিয়ে এঁটে
আরে হাজি
আমি আপনাকে বলে,
রেখেছে।
মোল্লা কি বললো মানে?
আপনি কি মনে করছেন হাজি মোল্লা যা কথা বলে সেটা ধ্রুব সত্য,
ও
আরে
তা শুভেন্দু যা বলেছে ধ্রুব সত্য।
নাকি শুভেন্দু অধিকারী যেটা বলে সেটা ধ্রুব সত্য,
মানে তৃণমূল
এই দেখুন
নাকি
ঝন্টু পাড়াই,
তৃণমূলকে
শুভেন্দু অধিকারী যেটা বলছে
ঝন্টু পাড়াই,
মিথ্যাবাদী বলছে।
সেটা সত্য মনে করছে?
বাহ, আরে মমতা ব্যানার্জি একটা বিবৃতি দেননি,
আমি আমি আমি
আর
মানে মমতা
যিনি বিবৃতি দেওয়া উচিত ছিল
পুলিশ তার কাজ করছে,
ব্যানার্জিও মিথ্যাবাদী।
না, বিবৃতি নেই তিনি
ভয় করা কি আছে?
Thank you.
বলো অভিজিতের কথা রিয়েক্ট করছে।
বাবু, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ ঝন্টু বাবু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রশ্নটা হচ্ছে যা পরিস্থিতি দাঁড়ালো তাতে আমি একদম দায়িত্ব নিয়ে তোমায় বলছি যে রাজ্যে তো আইনের শাসন নেই, বরং যেটা আছে আইনের শাসনের আইন এখানে প্রিভেল রয়েছে। না হলে 14 নম্বর আর্টিকেল 14, যেখানে আইনের শাসন চালাতে বাধ্য একটা রাষ্ট্র, একটা রাজ্য, একটা প্রভিন্স, সেখানে তুমি কার্যত খেয়াল করবে
শাসকের আইন।
আরে পশ্চিমবঙ্গ সব থেকে সেফেস্ট জায়গা।
3 দিন হয়ে গেল, আর বলতে দিন, আরে বলতে দিন
এই তো সেফের জায়গা,
আপনি ভুল কথা
না,
কে বলেছে?
বলছেন তো, আপনি ভুল কথা
সেফের জায়গা,
কে
বলছেন।
এই তো সেফের জায়গা,
আজকে
বলেছে এটা?
ইডির লোক মারবে।
কেন্দ্রীয়
না, এটা
আরে ভাই আপনার
সরকারের রিপোর্ট
কলকাতা। এক
মার খাচ্ছি ঠিক
অনুযায়ী,
মিনিট,
আছে,
এক সেকেন্ড, আপনি
এক মিনিট,
কেন্দ্রীয়
মানবেন
ইডির লোক মারবে।
এক মিনিট,
সরকারের রিপোর্ট অনুযায়ী সব থেকে সেফেস্ট
আরে
গোলাবেন না,
জায়গা।
আপনি
গোলাবেন না
আর আপনি আপনি আপনি
জানেন না,
অনিন্দদা,
পশ্চিমবঙ্গকে অপমান
এই তো অনিন্দদা
গোলাবেন না, শুনে নিন, আপনি
করবেন, আপনি
আলোচনাটাকে
জেনে রাখুন, আপনি জেনে রাখুন প্লিজ, ডিবেট করতে সুবিধা হবে।
যাচ্ছে তাই আপনি বিজেপি দাবি করতে গিয়ে পশ্চিমবঙ্গকে অপমান করবেন, এটা হতে পারে না।
নারী নিরাপত্তার প্যারামিটারে কলকাতা সেফেস্ট, গোটা রাজ্য নয়, আপনি বাংলা বলবেন না।
না না, আমি বলি আজকে,
আইন শৃঙ্খলায় এ রাজ্য সেফেস্ট, কোনো ডেটা নেই, বলবেন না প্লিজ। ওই একটা সেফেস্ট দিয়ে সবকিছু গোলাবেন না।
না না, আজকে
ঝন্টু বাড়াই
আমি বলছি DG, home secretary, CM, chief secretary 72 ঘন্টা পরে একটা স্টেটমেন্ট পেয়েছেন আপনারা, দেখান।
না।
রাজ্যের
কি নিয়ে বলবে,
আরে
স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ
কি নিয়ে বলবে?
মন্ত্রী তো দেননি।
মন্ত্রী স্টেটমেন্ট দিয়েছে।
আজকে ইডি কি করছে,
আচ্ছা, এখানে
আচ্ছা, পুলিশ এত বড়,
ইনভেস্টিগেশন করছে মমতা বন্দ্যোপাধ্যায় বলবে কি কথা
এখানে এত বড় ঘটনা হলো
সংবিধানিক
বলেন আপনি?
ভারতবর্ষে, ইডি এখনো পর্যন্ত
আপনি কি কথা বলছেন?
সংস্থা
প্রথম আক্রান্ত হলেন কোন একটা প্রান্তে, এখনো পর্যন্ত পুলিশ একটা কেস
আজকে ইডি ইনভেস্টিগেশন করছে মশাই।
একেবারে পুলিশ মন্ত্রীর ভূমিকা
করেছে।
তর্ক যখন গাজোয়ারিতে গিয়ে পৌঁছয় তখন
কি?
না না, আজকে পুলিশে পুলিশে কাজ করছে।
তর্ক থামিয়ে দেওয়াই ভালো। আমরা শুরু করেছিলাম আজকে দুপুরের বিতর্ক যে বিষয়ে, যে রিফটা কোথাও যেন প্রকট হচ্ছে, কিন্তু দুপক্ষই মুখে বলছে না কোনো দ্বন্দ্ব নেই। বয়স নিয়ে অভিষেকের বক্তব্য গতকাল কি বলেছিলেন আপনাদের শোনালাম, যে 25-30-এ একজন যা কর্মক্ষম থাকতে পারে 60-এ গিয়ে তো পারে না। মমতা বন্দ্যোপাধ্যায় আজ উত্তর দিলেন গঙ্গাসাগরে গিয়ে, বললেন যোগ্য 60-এর ব্যক্তিকে আমি সরাই না।
আমরা কিন্তু যারা যোগ্য লোক তাদের 60 বছরে বিদায় দিই না, আমরা তাদের কাজকর্ম অভিজ্ঞতা নিয়ে পুরো কাজে লাগাই।